সাদ বাবা, তুমি কি করতেছো?
লাভ দিচ্ছি।
লাফ দিচ্ছ? পড়ে যায় পা ভাঙবে না?
না না, সাথে খালামুনি আমাকে নিয়ে যাবে না।
হ্যাঁ, নিয়ে যাবো তো।
সাথে খালামুনি বাসায় নিয়ে যাবে না?
হ্যাঁ, নিয়ে যাব।
নিয়ে যাও তবে।
তুমি আরও লাফ দাও, দেখি কেমন দিতে পারো, দেখি আগে।
থামো থামো, গর্ত খুলবো না।
আগে লাফ দাও,
থামো,
উঁচু থেকে লাফ দাও।
ওষুধকে থামো।
হ্যাঁ দাও।
তুমি পাও ভাঙা যাবে বলে তুমি বলছি।
ও হ্যাঁ, পা ভেঙে যাবে তো, আমার তো মনে নাই। ওখান থেকেই লাফ দাও তাহলে, যেখানে আসো।
না, উপরে উপরে যাবো।
তাই
উপরে উপরে অনেক সিঁড়ি আছে, আমি যাবো।
তাই নাকি?
ওটা কি? এটা কি বানালো?
কি বাড়াইছে ওটা?
এটা কার বানাচ্ছে?
তাই ওটাতে কি হবে আব্বু?
এটা পিছন হয়ে যাবে।
পিসিন হয়ে যাবে।
হুম হুম হুম
আ পাখি, পাখি কি করতেছো তুমি?
পিছনে করছি।
এদিকে তাকাও, তাকাও, হাসো, এদিকে তাকায় হাসো।
এই যে
এই যে আব্বু, দেখো আমি কি করতেছি,
আমি কি করতেছি?
দেখো দেখো
দেখো আমি কি বানাচ্ছি।
তুমি কি বানাচ্ছ দেখি।
এই দেখো আমি।